এই যে আইসিপায় পাস করতে ভালো আইসি গুরুত্বপূর্ণ পড়া এই যে মোটিভেশন দেওয়া আমি <imiter> গৈছোঁ <spans>

তারা বিভাবে নিরুপায় আমার মানুষ যারা নিজের ফায় আমি এটা বিশ্বাস করি আমি এটা বিশ্বাস করি যে ভালোবাসা যে ভালোবাসা ভালোবাসা নিতে কি বলছেন আমি বিশ্বাসী যে আজকে পাই যাইছে এটা আমার জন্য গর্বের বিষয়

এছাড়া আমি তোমাদের কাছে বিনীতভাবে অনুরোধ করবো রাজনীতি ঢাকা খাতায়া কারো জায়গায় চাঁদাবাজি কারো জায়গায় আমি আশা করি আমি আশা করি এইটাই সবাই দেখছেন যে একটা ভালো আমার মানুষের করা করছে কতদিন আমি একজন ব্যক্তি সে দাদা শুনিয়ে নিয়ে পেতে না করে এক নাম্বারে যে তুই কি বলি তারপর যদি আমি তো আর কি পাল্টা জবাব দিতে পারি তখন নেই না এই মুহূর্তে যারা করছে পিছনে করছে দাদা পিছনে রিপোর্টের সামনে যদি বলে এখন আমি কেউ করছি না আমি সবাই ভালোবাসা কিন্তু যারা করছে তারা তারা স্বার্থে করছে এই সব দলে মিষ্টির প্যাকেটে টাকা আছে আমার জন্য মিষ্টির প্যাকেটে বইটা টাকা আসছে যেটা আমি ওইটা ইয়ে করি না আমি টাকা দিয়ে দিচ্ছি চান কোনো সমস্যা নেই কিন্তু যারা মিষ্টি টাকার এই লক্ষ লক্ষ টাকার মালিক আজকে তারা আমি তো ঠিকই শান্তিতে আছি আমি তো পার একটা খেলার ব্যাপার যখন আক্রমণের লক্ষ্য চেটে উঠবে না আমাদের ছাড়পরা হাত দেওয়া যাইবো না গেলে কি বলবো আর সমস্যা যারা আমার উপরে তাদের কি যে রাজনীতি না আমি নাম করতে চাই না কারা কারা তারা না কারা তারা তারা মনে তাই না এরাও তো আমার একটা সময় তাদের স্বার্থের জন্য তারা আমাদের আমার আমাদের সরকার তারা জায়গা নিতে চাইছে তাতে কি どうせして。いいいい